মানুষের মধ্যে একটি খারাপ গুণ হচ্ছে মুসলিম ভাইয়ের বা মানুষের দোষ ত্রুটিকে চর্চা করা। কোনো একটা খারাপ কিছু কারোর পেলে মুহূর্তের মধ্যে ভাইরাল করে দেওয়া, অথচ ওই ব্যক্তির হাজারো গুণ আছে, সেটার দিকে কেউ ভ্রুক্ষেপ করে না, তার গুণগুলো চোখে পড়ে না। একটু দোষ করলো একবারে ফলাও বা প্রচার করে দিল যে অমুকে এই করছে তো সেই করছে, আর মুহূর্তের মধ্যে শেয়ার আর শেয়ার, প্রচার আর প্রচার, প্রপাগান্ডা আর প্রপাগান্ডা। আল্লাহ আকবার, তাজাসসুস। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। প্রত্যেক মানুষ মুসলিম ভাই যাতে আপনার হাত এবং আপনার জবান থেকে যাতে নিরাপদ থাকে, এই কথা সবসময় খেয়াল রাখবেন। আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট বলেছেন যে মুমিনরা পরস্পর ইন্নামাল মুমিনুনা ইখওয়া, যাতে মুসলিম পরস্পর ভাই ভাই, অতএব মুসলিম একে অন্যের হিতাকাঙ্ক্ষী হবে, এতে একে অন্যের বন্ধুত্ব সৌহার্দ্য সম্প্রীতি সুলভ আচরণ হবে, কখনো খারাপ আচরণ করবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুখারী মুসলিমের হাদিস, এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সাতারা মুসলিমান, যে ব্যক্তি মুসলিম ভাইয়ের দোষ ত্রুটিকে ঢেকে রাখে। এখন আপনি আমি ঢেকে রাখি, আল্লাহ আকবার। একটু আগে তো বলেছি যে কোনো মানুষের যদি আপনি দোষ ত্রুটি দেখতে পান, এড়িয়ে চলার চেষ্টা করেন, যাক যাজ্ঞা, এগুলো আমি অন্যের কাছে প্রচার করবো, সে আরেকজনের কাছে প্রচার করবে, এইভাবে করে প্রোপাগান্ডা হবে, তার নামে গীবত হবে, চগলখুরি হবে, এইভাবে করে নিজেরা গুনাহের ভাগীদার হবে। যেখানে আপনার অন্যের নামে চগলখুরি আপনার গীবত হয়, সেখানে আপনি বসবেনও না। কোনো মানুষের পারলে ভালো দোষ গুণগুলো আপনি প্রচার করেন বা ভালো গুণগুলো মানুষকে বলেন, দোষ ত্রুটিকে আপনি ঢেকে রাখেন। এই কথাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী মুসলিমের হাদিস, মান সাতারা মুসলিমান সাতারা আল্লাহু ইয়াউমাল কিয়ামাহ। আপনি যদি আপনার মুসলিম ভাইয়ের দোষ ত্রুটিকে আপনি ঢেকে রাখেন, আল্লাহ আপনার বহু দোষ রয়েছে, আমাদের বহু গুনাহ রয়েছে যেগুলো আল্লাহ তাআলা, আপনি যদি চান তা হাসর মাঠে আল্লাহ ঢেকে রাখুক, আমার বিচার দিবসে ঢেকে রাখুক, আপনি মুসলিম ভাইয়ের দোষ ত্রুটিগুলোকে ঢেকে রাখেন। এগুলো ফলাওভাবে প্রচার করে দিলেন না, কোনো একটা কিছু পেলে একবারে মুহূর্তের মধ্যে সারা পৃথিবী পৌঁছে দিলেন, সেটা কি ঠিক ব্যাঠিক কোনো যাচাই বাছাই নেই। হাজার গুণ তার ভালো রয়েছে, একটি খারাপ গুণ কোনো ক্রমে যদি ভাইরাল বা কেউ জানতে পারে, সারা দুনিয়ায় তার মানহানি করা শুরু করলো। এই মানহানি করার অধিকার কে দিল বলেন? অন্যের উন্নতি দেখে, অন্যের উপরে ওঠা দেখে, অন্যের উন্নতি দেখে, মুসলিম ভাইয়ের ভালো কিছু দেখে, মুসলিম ভাইয়ের এগিয়ে যাওয়া দেখে, মুসলিম ভাইয়ের উন্নতি দেখে, মুসলিম ভাইয়ের টাকা পয়সা দেখে, মুসলিম ভাইয়ের ছেলে সন্তান দেখে, মুসলিম ভাইয়ের বাড়িঘর দেখে যদি আপনার অন্তরে হিংসা বিদ্বেষ মানে জন্ম নেয়, তখন বুঝবেন যে অন্তরের রোগে আপনি আক্রান্ত। অতএব নিজের সংশোধন জরুরি, সবার আগে নিজের সংশোধন জরুরি। তখন ওই মুসলিমের পিছে, ওই ভাইয়ের পিছে লেগে যায়, কিভাবে তার দোষ ত্রুটিগুলো বের করা যায়, কিভাবে তাকে আপনার হেনস্থ করা যায়, কিভাবে তাকে লাঞ্ছিত করা যায়। না, এমনটি কখনোই করবেন না। যেমন তারও কিছু দোষ ত্রুটি থাকতে পারে, ঠিক আপনারও বহু দোষ ত্রুটি রয়েছে যেগুলো আপনি ভালো করে জানেন, লেকিন আপনার দোষ ত্রুটিগুলো আপনার চোখে পড়ে না। যে ব্যক্তি মুসলিম ভাইয়ের দোষ ত্রুটিকে ঢেকে রাখবে, সাতার আল্লাহু কিয়ামা আল্লাহ তার দোষ ত্রুটিগুলোকে, গুনাহগুলোকে যে দুনিয়াতে মানুষকে জানতে দেননি, আখিরাতে জানতে দিবেন না, ক্ষমা করে দিবেন হয়তো। অতএব যদি আল্লাহর রহমত বরকত পেতে চান, মুসলিমদের ইজ্জত, মান ইজ্জত আপনাকে বিক্রি করেননি কোন মুসলিম। দেখেন আপনি আমি আমরা কেউ চাই না যে আমাদের নিজের মানহানি কেউ চাই না, সবাই আমরা চাই যে আমার প্রশংসা মানুষ করুক, চাই না আমরা এমনটি চাই না যে আপনি যদি চান যে মানুষ আপনার প্রশংসা করুক, ঠিক আপনিও অন্যের প্রশংসা করেন, অন্যের দোষ ত্রুটি নিয়ে, অন্যের গুনাহ নিয়ে, অন্যের অন্যায় নিয়ে, অন্যের খারাপ গুণ নিয়ে আপনি চর্চা করার দরকার, নিজের আমল বরবাদ করার দরকার নাই। সতর্ক সাবধান, খেয়াল রাখবেন। বাঁচতে হলে মান্না যা ইয়া রাসূলুল্লাহ আমসিক আলাইকা লিসানাক, জবানকে কন্ট্রোল করেন। এ জবান, বহুবার আমি বলি, জবান হচ্ছে কথা বলার বাহন। এই জবান দিয়ে আপনি যা ইচ্ছা তা বলবেন না, কি বলবেন কাকে বলবেন সতর্ক সাবধান থাকবেন। শোনেন।